জামাতের আমির যেরকম বলেছিল, ছেলেরা সরো, মেয়ে বন্ধুরা এখন তোমরা আসো, তার পাশে বসিয়ে সেলফি তোলে এই মুরব্বী মানুষ বেপর্দা মেয়েদের সাথে। এখন জামাতের নেতৃত্বে যে জোট রয়েছে তারা পরিষ্কার বলেছে তারা ইসলাম প্রতিষ্ঠিত করবে না। বিএনপির সাথে যারা জোট রয়েছে তারাও পরিষ্কার কি নীতি আদর্শ বাস্তবায়ন করবে, তারাও ইসলাম প্রতিষ্ঠিত করবে না। যখন এই দেশের ভিতর অরাজকতা চলছে তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যার ভিডিওটি দেখলেন, যার কথাগুলো শুনলেন, তিনি চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি রেজাউল করিম। তো আমরা জানি বাংলাদেশে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেখানে 11 দলীয় যে জোটটি আছে, জামাতের নেতৃত্বাধীন যে জোট, খেলাফত মজলিস সহ যে 11 দলীয় জোট আছে, সেই জোটে কিন্তু প্রথম অবস্থায় ইসলামী আন্দোলন বাংলাদেশে ছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে ইসলামী আন্দোলন এই 11 দলীয় জোটে আর অন্তর্ভুক্ত হয়নি। তারা এই 11 দলীয় জোটভুক্ত থেকে বাইরে হয়ে গিয়েছে। তারা এখন এককভাবেই 268টি আসনে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে এবং সম্ভবত 268টি আসনে তারা শেষ পর্যন্ত নির্বাচন করবেন। বাকি 232টি আসন আছে, সেখানে হয়তো তাদের সমমানের বা তাদের মনের মিল থাকে এরকম ব্যক্তিদের বা এরকম দলদেরকে সেখানে সাপোর্ট করবেন, সেখানে ভোট দেওয়ার জন্য বলবেন। যাই হোক, তো বলছিলাম, যদি জামাত ইসলামী তাদেরকে 100 আসন দিয়ে দিত, তাহলে কি মুফতি রেজাউল করিম সাহেব এ কথা বলতে পারতেন? আসলে রাজনীতি এরকম একটা বিষয়, বন্ধু ও শত্রু হতে সময় লাগে না, বা শত্রু বন্ধু হতে বেশিক্ষণ সময় লাগে না। বাংলাদেশের রাজনীতি বস্তা পচা রাজনীতি, বাংলাদেশের রাজনীতি কলুষিত রাজনীতি, বাংলাদেশের রাজনীতি স্বার্থের রাজনীতি। যেই দল, যেই রাজনৈতিক নেতারা যার সাথে গিয়ে ভালো সুবিধা করতে পারবে, নিজের আখের গোছাতে পারবে, সেই দল, সেই ব্যক্তি বা সেই নেতারা কিন্তু সেই দলের সাথে, সেই নেতাদের সাথেই ঘুরবে। তো বাংলাদেশের রাজনীতি 54 বছরের যে রাজনীতি, সেই রাজনীতি ছিল মানুষকে শোষণ করা শাসনের নামে। 54 বছরের ইতিহাস ঘাটলে আমরা দেখতে পারি বাংলাদেশ কয়েকবারই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সেটা যে দলেরই ভিত্তিতে হোক না কেন। এবং বাংলাদেশের সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি, অপহরণ, গুম, খুন, আইনের অপশাসন, দুঃশাসন, সকল ধরনের অন্যায় অপরাধ বাংলাদেশে সবসময় বিরাজমান ছিল। সামনের যে নির্বাচন হতে যাচ্ছে, সেখানে যদি বাংলাদেশের কোনো দল সরকার গঠন করে, তাহলে তারাও কি বাংলাদেশের সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে এরকম অবস্থা করবে কিনা, সেটি কিন্তু জনগণের কাছে প্রশ্ন থাকে। যাই হোক, বলছিলাম চরমোনাই পীর রেজাউল করিমের কথা। তো তারা হচ্ছে একটা ইসলামিক দল। তো ইসলামিক দল, তাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হয়। তারা সচরাচর অন্য অন্য দলের মতো না, তারা ইসলামের আদর্শ মেনে রাজনীতি করে, দেশের জন্য রাজনীতি করে, সাধারণ মানুষের জন্য রাজনীতি করে, মজলুমের জন্য রাজনীতি করে। তাই তাদেরকে কথা বলার ক্ষেত্রে ঐক্য রাখা উচিত, ধৈর্য ধরা উচিত, আত্মবিশ্বাসী কথা বলা উচিত। তা না হলে তাদের যে কথাবার্তা, দিক নির্দেশনা আছে, সেগুলো বাংলাদেশের সাধারণ মানুষ সহ তাদের যে নেতাকর্মীরা আছে, সমর্থক আছে, অনুসারীরা আছে, সেটা কিন্তু তারা নেতিবাচকভাবে নিতে পারে এবং সেটার ফলাফল কিন্তু ভবিষ্যতে সবসময় নেতিবাচক হয়। তো আমাদের বার্তা হচ্ছে, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা অতীতে দেখেছি বাংলাদেশকে যারা শাসনের নামে শোষণ করেছেন, এ দেশটাকে বস্তা পচা রাজনীতি হিসেবে বিশ্বের সামনে তুলে ধরেছেন, সেই রাজনীতি আমরা দেখতে চাই না। যে দলই বাংলাদেশের সামনে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করুক, এদেশে যাতে দুর্নীতি না থাকে, সন্ত্রাসী না থাকে, চাঁদাবাজি না থাকে, অপহরণ, গুম, খুন, সন্ত্রাসী সহ আইনের দুঃশাসন এগুলো যাতে না থাকে, এরকম একটি দল ক্ষমতায় আসুক, আমরা সেটাই চাই। এবং সেটি সম্ভবত বাংলাদেশের যে ইসলামিক ধারার রাজনীতি আছে তাদের দ্বারাই সম্ভব। কারণ অতীতে আমরা দেখেছি যে দলগুলা বাংলাদেশকে শাসন করেছে, তারা শাসনের নামে শোষণ করেছে। তো আমরা একটা নতুন চমকপ্রদ একটি দলকে চাই, যে দল বাংলাদেশের মানুষকে নিয়ে ভাববে, দেশের সাধারণ মানুষকে নিয়ে ভাববে, দেশপ্রেম নিয়ে ভাববে, ইসলাম নিয়ে ভাববে এবং সকল স্তরে, সকল মতে, সকল পথের, সকল ধর্মাবলম্বী মানুষদের নিয়ে একটি নতুন রাষ্ট্র উপহার দেবে, এরকম ব্যক্তি দলকে আমরা চাই। তো সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি দল, তারাও যাতে এরকম একটি দলের সাথে সম্পৃক্ত হয়ে নতুন একটি বাংলাদেশ উপহার দিতে পারে, আমরা এরকমটাই কামনা করি। কিন্তু এমতো অবস্থা যদি আর বিভেদ তৈরি হয়, তাহলে সেটি জাতির জন্য, দেশের জন্য অবশ্যই অমঙ্গলজনক। তাই আমরা এরকম নীতিবান, আদর্শবান ব্যক্তিদের কাছ থেকে আরও যোগ্যসূরি এবং আত্মবিশ্বাসী, ধৈর্য সহকারে সুন্দর সুন্দর কথা শুনতে চাই, যাতে করে আমরা সেভাবে এই দেশটাকে পরিচালনা বা এরকম কোনো দলের সাথে দেখতে চাই যারা দেশটা সঠিকভাবে পরিচালনা করতে পারে।